আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যের সমাজ কল্যাণ দপ্তরের অধীন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোন পদে নিয়োগ করানো হচ্ছে এবং কারা আবেদন করতে পারবেন, যোগ্যতা কি থাকতে হবে, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়ে চলে যাব। আমরা নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়ে চলে এসেছি। অন স্ক্রিনে আপনারা নিয়োগ নোটিশ দেখতে পাচ্ছেন। এই নোটিশের মাধ্যমে সমাজ কল্যাণ দপ্তরে কর্মী নিয়োগ করানো হবে সম্পূর্ণ চুক্তিভিত্তিকভাবে। সমাজ কল্যাণ দপ্তরের যে পদে কর্মী নিয়োগ করানো হবে এই পদে আবেদন করানোর জন্য যোগ্যতা এবং বয়স কি থাকতে হবে সে সংক্রান্ত বিষয়গুলো আমরা এবার দেখে নিব। এখানে এই পদের জন্য বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা পার মান্থ হিসাবে এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশন থাকতে হবে। এক নম্বরে রয়েছে গ্র্যাজুয়েট বা সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে কম্পিউটারে আপনাদের জ্ঞান থাকতে হবে এবং এমএস অফিস প্যাকেজে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে রয়েছে বাংলা ভাষায় আপনাদের পড়া, লেখা এবং কথা বলার অভিজ্ঞতা থাকতে হবে এবং ইংরেজি ভাষায় পড়া এবং লেখার অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে রয়েছে এই পদে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ডিজায়ারেবল এবং ডিউটি সংক্রান্ত বিষয়গুলো দেখে নেবেন। এই পদের জন্য আবেদন করতে হলে বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করানো যাবে এবং এই পদে এক বছরের জন্য নিয়োগ করানো হবে। সমাজ কল্যাণ দপ্তরের এই পদে আবেদন করতে হলে আপনাদের সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, যেটা আপনার অফিসিয়াল ওয়েবসাইট বা নোটিফিকেশন লিঙ্ক থেকে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে সম্পূর্ণ ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাদের নির্দিষ্ট অ্যাড্রেসে নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। অ্যাপ্লিকেশন আপনাদের সরাসরি ড্রপ বক্সে জমা করতে হবে। এখানে ড্রপ বক্স অ্যাড্রেস দেওয়া রয়েছে Social Welfare Section, Collectorate Compound, Paschim Medinipur. এই অ্যাড্রেসে ড্রপ বক্স দেওয়া থাকবে, সেখানে আপনাদের সরাসরি অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এবং অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হয়েছে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে। লাস্ট ডেট রয়েছে বা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত। এক্সামিনেশন ডেট পরবর্তীতে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখানে ক্যাশ ওয়ার্কার পদে নিয়োগ করানো হবে এবং শূন্য পদ একটি রয়েছে। এই পদের জন্য শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। এর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই পদের জন্য আবেদন করবেন। নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, Paschim Medinipur, Social Welfare Section, Paschim Medinipur জেলা সমাজ কল্যাণ দপ্তরের অধীন এই পদে কর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।